আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি একশো গ্রাম মুড়ি দিয়ে দু কেজি কালো জাম রেসিপি। দেখুন কিভাবে করছি। আমি একশো গ্রাম মুড়ি নিয়ে নিয়েছি, সেটাকে আগে মিক্সিং বলে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়োটা কিন্তু একদম মিহি করে করতে হবে। এরপরে আমি দুধে পাঁচশো দুধ নিয়ে ওতে নিয়ে নিলাম এলাচ গুঁড়ো, এলাচ পাউডার নিয়ে নিয়েছি। এবারে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে আমি ওতে মুড়ির গুঁড়োটাকে ছেড়ে দিচ্ছি। এবারে কিন্তু এটাকে কিন্তু একদম ভালো করে নড়িয়ে নিতে হবে যাতে পুরোটা সমানভাবে দুধটাতে ডুবে যায়। পাকটা দেখুন সমান হয়েছে একদম। এবারে আমি একটা কড়াতে এক বাটি চিনি, তাতে নিয়ে নিচ্ছি দু বাটি জল। এই সেম বাটিতে কিন্তু মাপ করে নিয়েছি আমি। এবারে ওতে নিয়ে নিচ্ছি তিনটা এলাচকে ফাটিয়ে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি কেশর। আপনারা পারলে ফুড কালারও অল্প একটু ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে কিন্তু একতারবালা চাশনি বানিয়ে নিতে হবে। দেখুন আমার এখানে কিন্তু চাশনি একতার হয়ে গেছে। এবারে আমি এটাকে আঁচ বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিব। এরপরে আমি মুড়ির যে পাকটা, পাকটাতে আমি নিয়ে নিলাম পাউডার দুধ, একটা ডিম দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে ফেলবো। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং ভিডিওটা পুরো দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। এরপর নিয়ে নিচ্ছি দেশি ঘি, অল্প একটু নিয়ে নিচ্ছি এবং হাতেও কিন্তু হাতের তালুতে লাগিয়ে নিয়েছি। দিলে কি হবে, হাতে আর জড়ে যাবে না। এবারে আমি অল্প অল্প নিয়ে আমি এখানে লম্বা লম্বা শেপ দিয়েছি, আপনারা পারলে এখানে গোল শেপও দিতে পারেন। এরকমভাবে শেপ দিয়ে দিতে হবে। এরকম করে আমার সব শেপ দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আমি একটা একটা করে কালো জামকে নিয়ে ওতে ছেড়ে দিচ্ছি। ভালো করে দু সাইড কিন্তু ওলট পালট করে গোল্ডেন কালার একদম লাল মতো হয়ে যাবে, তারপরে কিন্তু আমি তুলে নেব। দেখুন আমার এখানে কালো জামগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই কিন্তু মিডিয়াম আঁচে ভাজবেন, না হলে কিন্তু ভেতরটা ভালো করে হবে না। এবারে আমি চাশনিতে দিয়ে দিচ্ছি। চাশনিতে দিয়ে কিন্তু আমাকে দু থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নিব। এবার দেখুন ফুটছে। এবারে আমার তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে দু ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবারে আমি কেটে দেখাচ্ছি, দু ঘন্টা কিন্তু হয়ে গেছে। এত সুন্দর একদম নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই কিন্তু একদম গলে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন।